দেশজুড়ে আজ পালন করা হচ্ছে নেতাজির জন্মজয়ন্তী এবং সোনামুড়াতেও একইভাবে একেবারে সাড়ম্বরে পালন করা হলো নেতাজির জন্মজয়ন্তী। সকালে বেশ কিছু ট্যাবলো বের করা হয় সোনামুড়া নগর পঞ্চায়েত এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে এবং এদিন সকালে প্রভাত ফেরি হয় নগর এলাকায়। 10টা নাগাদ সোনামুড়া নগর পঞ্চায়েতের সামনে থেকে নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগর পঞ্চায়েতের বা যারা প্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যখন ট্যাবলো বের হয়েছিল এবং সেখান থেকে কিন্তু নেতাজির মূর্তিতে মাল্যদান সহ বিভিন্ন কর্মসূচি আজ পালন করা হয়।
জনাব শাহজাহান মিয়া মহাশয় উপস্থিত আছেন, আমাদের মহকুমা শাসক মাননীয় শ্রী মহেন্দ্র কাম্বে চাকমা স্যার, এছাড়া উপস্থিত আছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের সমস্ত কাউন্সিলরগণ, এছাড়া অন্যান্য সুধীবৃন্দ, এই এখানকার এই এলাকার নাগরিকবৃন্দ, সবাইকে আমি আজকে অনুষ্ঠানের জন্য আমরা শুভেচ্ছা জানাচ্ছি। স্কুল থেকে এসেছেন আমাদের শিক্ষক শিক্ষিকাগণ, ছাত্রছাত্রীবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, এনজিও, ওনারাও আমাদের এখানে।
8টা স্কুল আজকে অংশগ্রহণ করেছিল বা এই কর্মসূচিতে এবং যেখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা বিভিন্ন স্কুল থেকে তারা আজকে আসেন এবং তারা কিন্তু এই যে নেতাজির জন্মজয়ন্তী পালন সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সময় একটি বিরতির, সঙ্গে থাকুন।